তাদেরকে ঈমানের দাবি থাকার কারণে তাদের জন্য গর্ত খনন করা হতো। গর্ত খনন করে তারপরে গর্তের ভেতরে তাদেরকে রাখা হতো। মাথার উপরে করাত ধরে দুই দিক থেকে টানা হতো আর বলা হতো, ঈমান ছাড়বি কিনা বল, ঈমান যদি না ছাড়ো তাহলে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। আর তারা বলতো, আহাদ আহাদ, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে ঈমান ছাড়ার মতন। আল্লাহু আকবার বলেন। বাতিল সে দবনে ওয়ালে আয় আসমান হি হাম, সবর কর ঝুকা হে তো ইমতিহান হামারা। আল্লাহু আকবার বলেন। আসার পরে রাসূল সবাইকে বললেন, ও মক্কার লোকেরা, তোমরা যে এখানে এসেছো তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলল, হ্যাঁ আমরা বিশ্বাস। রাসূল বললেন, আমি যদি বলি এই পাহাড় উল্টে তোমাদেরকে ধ্বংস করবে, তোমরা কি একথা বিশ্বাস করো? সবাই সমস্যার সম্মিলিত সবাই বলে ফেললেন, হ্যাঁ মুহাম্মদ আমরা বিশ্বাস করি। মুহাম্মদ সাল্লাম এর সাথে সাথে তিনি বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহু আকবার বলেন। রাসূল বললেন, ও দুনিয়ার লোক সকল, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার প্রতি তোমরা ঈমান আনো। আর এই কথার মধ্যে, এই বিশ্বাসের মধ্যে তোমাদের সফলতা রয়েছে। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু ভালো রইলেন না। আমার ভাইরা, এমনি ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিচ্ছিলেন। ঈমানের দাওয়াত দিতে গিয়ে সাহাবায়ে কেরাম এর প্রতি এত অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, জরিমানা, শুধুমাত্র ঈমানের পক্ষে দাওয়াত দেওয়ার কারণে। কিসের পক্ষে? ঈমানের পক্ষে। একটা অসভ্য সমাজকে যেন সভ্য সমাজে পরিণত করা যায়, তা অন্ধকার জাতিকে যেন আলোর দিকে নিয়ে আসা যায়, জাহান্নামের দিকে মানুষেরা যাচ্ছে তাদেরকে যেন জান্নাতের দিকে নিয়ে আসা যায়, এটাই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মিশন, ঠিক কিনা বলেন? কিন্তু লোকেরা মানতেছে না, শুধু না মেনেই ক্ষান্ত হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দুর্বল দুর্বল সাহাবী হযরতে বেলাল, হযরতে খাব্বাব খুবাইব, হযরতে আম্মার, হযরতে ইয়াসার, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো শহীদ করে ফেলেছে মক্কার কাফেররা ঈমান আনার কারণে। আমার ভাইরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এত নির্যাতন চলছিল, তিনি ছিলেন মাত্র 3 দিরহাম, 3 দিরহাম মূল্য ছিল তার, এতটুকু পরিমাণ। ঈমান আনার কারণে তার মর্যাদা আল্লাহ তো বৃদ্ধি করে দিয়েছে যে আল্লাহ রাসূল যখন মেরাজের রজনীতে আরশে আজিমে গিয়েছিলেন, সেখানে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে বেলালের হাঁটার ধ্বনি তার কানের ভেতরে পৌঁছেছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বেলালকে এত মারপিট নির্যাতন করছিল, বেলালকে বলা হয়েছিল, বেলাল ঈমান ছাড়বি কিনা বল, না ছাড়িলে এর চাইতে বেশি নির্যাতন কষ্ট দেওয়া হবে। বেলাল এত মজবুত ঈমান এনেছিল, ভাঙা আঙ্গুল দাঁড় করিয়ে দিয়ে তিনি বলেছিলেন, আহাদ আহাদ, আল্লাহু আকবার। এমনি ভাবে অত্যাচার স্টিমরুলার এত বেশি চালাচ্ছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাবার চত্বরে এসে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। عن خباب بن أرت رضي الله تعالى عنه قال شكونا إلى النبي صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ظل الكعبة فقلنا لا تستنصر لنا ألا تدع الله لنا قال كان الرجل في من قبلكم فيحفر له بالمنشار فينزع على رأسه فيشق باثنين وما يسده ذلك عن دينه. الله لا يتمن الله هذا الأمر حتى يسير الراكب من صنع إلى حضرموته لا يخاف إلا الله. الله أكبر. বলেন হযরত খাব্বাব বলেন, আমি মক্কায় কাবার পাশে এসে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাদর মুড়ি দিয়ে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। আমি বললাম, রাসূল গো, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? এত নির্যাতন, সারাদিন কাজকর্ম করি, সন্ধ্যাবেলা যখন কাজের মজুরির জন্য যাই তারা বলে ঈমান ছাড়ো, অন্যথায় কাজ করবা কিন্তু কোনো বেতন পাইবা না। নাউজুবিল্লাহ বলে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ লা তাস্তানসির লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করলে তো হয়, আল্লাহ আপনি আমাদের জন্য একটু সাহায্য চাইলে তো হয়, আলা তাদাল্লাহু লানা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করলে তো হয়। আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, ও খাব্বাব, তোমাদের আগে যারা এই পৃথিবীতে ঈমান কবুল করেছিল, যারা ঈমান এনেছিল, ঈমানের উপরে টিকে ছিল, যে তাদের উপরে এত বেশি নির্যাতন হয়েছিল, এত বেশি কষ্ট দিয়েছিল। রাসূল বলেন, আলা তাদাউল্লাহু লানা ক্বালা কানা আর-রাজুলু ফি মান ক্বাবলাকুম ফায়ুহফারু লাহু বিল মিনশারি ফায়ুযু আলা রাসি ফায়ুশাক্কু বিইথনাইনি ওয়া মা ইয়াসুদ্দু যালিকা আন দীনি। আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করুন। রাসূল বলেন, খাব্বাব, তোমাদের আগে যারা ঈমান কবুল করেছিল তাদেরকে ঈমানের দাবি থাকার কারণে তাদের জন্য গর্ত খনন করা হতো। গর্ত খনন করে তারপরে গর্তের ভেতরে তাদেরকে রাখা হতো। মাথার উপরে করাত ধরে দুই দিক থেকে টানা হতো আর বলা হতো, ঈমান ছাড়বি কিনা বল, ঈমান যদি না ছাড়ো তাহলে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। আর তারা বলতো, আহাদ আহাদ, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে ঈমান ছাড়ার মতন। আল্লাহু আকবার বলেন। বাতিল সে দবনে ওয়ালে আয় আসমান হি হাম সবর কর ঝুকা হে তো ইমতিহান হামারা। আল্লাহু আকবার বলেন। কবি বলেন, বিশ্ব দেখেছে বারে বারে, মুমিন কখনো হারে না, জীবন দিতে পারে তারা, ঈমান দিতে পারে না। আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন, সাহাবীরা রে, এর চাইতে বেশি কষ্ট তাদেরকে দেওয়া হতো, কিন্তু তারা তারপর ঈমান থেকে দূরে সরে যায় নাই। সেই সময় ইমানদার, এখন এরকম দু একজন ইমানদার আছে কিনা বলেন, আরো জোরে বলেন আছে কিনা? ইমান এবং ইসলামের পক্ষে থাকার কারণে, দ্বীনের পক্ষে থাকার কারণে ফাঁসির রশি গলার মধ্যে চলে আসে। তারা জানে নিশ্চিত কিছুক্ষণ পরে তাদের ফাঁসি হবে, তাদের মৃত্যুদণ্ড হবে, মৃত্যু হয়ে যাবে। তারপরেও তারা ওই আল্লাহর প্রতি যে ঈমান এনেছে, তারা একটিবারের জন্য বাতিলের কাছে মাথা নত করে না। ঠিক কিনা বলে? আমার ভাইরা, রাসূল বলেন, খাব্বাব, বড় তাড়াহুড়া করে ফেলেছ। আল্লাহি লাউ তাম্মান্নাল্লাহু হাযাল আমরা হাত্তা ইয়াসিরা আর-রাকিবু মিন সানা ইলা হাদরামাউতিহি লা ইয়াখাফু ইল্লাল্লাহ। ও খাব্বাব, বড় তাড়াহুড়া করে ফেলেছ। এমন একটা সময় আসবে খাব্বাব, যখন সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন মানুষ পায়ে হেঁটে যাবে, দিনে যাবে, রাতে যাবে, নারী দিনে যাবে, রাতে যাবে, ওই মানুষটার মনে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। সুবহানাল্লাহ।
এমনই মুহূর্ত ইসলামের দাওয়াত দিতে গিয়ে ঈমানের দাবি আদায় করার জন্য নির্যাতন নিপীড়ন রাসূলকে 3.5 বছর জেল খাটতে হয়েছিল। আমার ভাইয়েরা, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা, মসজিদ আকসা থেকে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, সাত আকাশ জমিন পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে জান্নাত জাহান্নাম, স্থায়ী সুখ স্থায়ী দুঃখ কষ্ট সব কিছু দেখিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে একটা পুরস্কার দান করেছিলেন। সুবহানাল্লাহ। পুরস্কারের নাম হচ্ছে নামাজ। পুরস্কারের নাম কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তিনি পূত পবিত্র মহান মহিমান মহিয়ান, যিনি তার বান্দা, যিনি তার বান্দা গোলাম, যিনি তার গোলাম, আব্দ মানে গোলাম, আব্দ মানে কি? গোলাম। আমরা কার গোলাম? কার গোলাম?
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।